নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with experience YouTube channel একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো বেগুনের দ্বিতীয় পর্বের চাপান সার, যে বেগুনের দ্বিতীয় পর্বের চাপান সার কি দিবেন গাছের ফলনকে বাড়াতে, এই সময় আপনাকে কোন সার দিতে হবে এবং সারের সাথে কি কি মেশাবেন এবং আপনার জমি থেকে প্রথম হারভেস্টিং হয়ে যাওয়ার পরেও দ্বিতীয় হারভেস্টে এই দ্বিতীয় চাপান সার দিয়ে কিভাবে প্রচুর পরিমাণে ফলন নিতে পারবেন, আজকের ভিডিওতে এই বিষয়ে সমস্ত কিছু জিনিস অর্থাৎ সমস্ত কিছু কথা আমরা বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা বিশেষ করে বেগুন চাষ করেছেন তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আর যারা যারা করেননি তাদের এই ভিডিওতে দেখে আপনাদের কোনো লাভ হবে না। হ্যাঁ, দেখতে পারেন যদি আপনারা কেউ আগামীতে বেগুন চাষ করতে চান। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই হলো বর্তমানে আমার জমির অবস্থা। গাছের অবস্থা খুব হাইফাই সেটাও বলা যায় না, আবার গাছের অবস্থা যে একদম খারাপ সেটাও বলা যায় না। তো এবারে ওয়েদারটা খুব একটা যে হাইফাই সুবিধার সেটাও না, তবে এখনও আমার কাছে কিন্তু ভালো রকম ফলন আছে এবং যেহেতু এই ফলন শেষ হওয়ার পরে গাছে কিন্তু সেরকম আর ফুল জালি নেই, এটা ওয়েদারের জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এদিকে একই অবস্থা। এই সময় কিন্তু আমাদেরকে মেন সারটা দিয়ে দিতে হবে। আমরা কি কি সার দিব সেটা নিয়ে পরে আলোচনা করছি। প্রথমত আপনাকে বুঝতে হবে যে গাছের কোন পরিস্থিতিতে আমরা সারটা প্রয়োগ করব। এই যে দেখুন, এই যে গাছের যে ডগাগুলো আছে, ডগার রংটা কিন্তু হালকা ফ্যাকসা, সাদা ফ্যাকসা কালার চলে এসেছে, একদম যে নীল বর্ণ সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। এই সময় কিন্তু আমাদের সার দিতে হবে। এই গাছটা যেরকম সার শর্ট হয়নি, এই গাছটা দেখুন চতুর্পাশ দিয়ে একদম নীল কিন্তু ডগাগুলো, আর তার পাশের যে গাছটা আছে দেখুন এক সাইডটা কিন্তু সাদা হয়ে গেছে। এই যে ডগার রং দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবং ওপরে যে পাতা আছে এই পাতা কিন্তু আস্তে আস্তে এখন ছোট হয়ে আসবে। এই যে পাতাগুলো আছে এগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসবে, মানে আমাদের গাছে সারের প্রয়োজন। আর বেগুন গাছ যদি একবার যদি সারের ঘাটতি পড়ে যায় বেগুন গাছে, সেক্ষেত্রে কিন্তু ফলন অনেকাংশে কমে যায়। কিন্তু এখন কথা হলো যে দ্বিতীয় চালানে আমরা যে সমস্ত সার দিব, সেই ইউরিয়া, পটাশ, ডিএপি, ফসফেট দিলেই কি হয়ে যাবে? ভাই সেটা দিলেও তো হবে, সামান্য সময়ের জন্য হবে। কিন্তু যদি সঠিক সার ব্যবস্থাপনা আপনি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে ফলনটা আসবে, এই দ্বিতীয় পর্বে যে ফলনটা ঠান্ডার সময়, এই ফলনটা কিন্তু আপনার অনেক দিন অবধি দীর্ঘস্থায়ী হবে। এই যে প্রতিটা গাছে এখন দেখুন কি সুন্দর ফলন ধরে আছে। এই যে প্রতিটা গাছে, বেশিরভাগ গাছেই কিন্তু এই যে দেখুন একদম মাটি থেকে ফলন ধরে আছে, এই যে এখানেও আছে। এবং আপনাদেরকে যদি দেখাই, বেশিরভাগ গাছেই কিন্তু এখন একদম রানিং ফলন রয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমরা কোন কোন সার ব্যবহার করব গাছে? এই দেখুন এক একটা করে বেগুন কত করে লম্বা হয়েছে।
তো আপনাদেরকে আমার জমির অবস্থাটা দেখালাম এবং কেন সার দিবেন, কোন অবস্থা বুঝে সার দিবেন সেটাও বোঝালাম। এখন কথা হলো যে কি কি সার দিব, কেন দিব। মেনলি হচ্ছে অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, কারণ আমার ওই আপনারা অনেকে জানেন যে আমি ছোট একটা কাজ করি, সেই কাজটার একটু অতিরিক্ত পরিমাণ চাপ পড়ে গিয়েছিল, যে কারণে কিন্তু মানে অনেক দিন থেকে ভিডিও দেওয়া হচ্ছিল না। তো যাদের যাদের বেশি সমস্যা তারা ফোন করেছেন, তো যাদের যাদের সমস্যা আছে অবশ্যই ফোন করে নেবেন বা হোয়াটসঅ্যাপে গ্রুপে মেসেজ করবেন। যাদের এখনও অ্যাড করা হয়নি, আমার যে নাম্বারগুলো দেওয়া আছে ভিডিওতে সেখান থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করে নেবেন, সেক্ষেত্রে হয়ে যাবে। তো এখন যেটা মেনলি হচ্ছে কথা, সেটা হলো যে এই জমিকে আমাকে তো আবার ঘোরাতে হবে। আমি অনেকদিন জমিতে আসতে পারিনি, জমিটা বসে গিয়েছে, এটাকে আমাকে আবার ঘোরাতে হবে। যেহেতু বেগুনের বাজার বেশি, বেশি মানে অনেক বেশি, আজকে আমাদের এখানে রেট যাচ্ছে 25 থেকে 26 টাকা। এই 25-26 টাকা রেট, আপনি যদি 1 বিঘা জমি লাগান, আপনার প্রতি হারভেস্টে এখনের ওয়েদারে বা এখনের মার্কেটে মোটামুটি 250 থেকে 300 কেজি ফল উঠবে। এক চোখ বন্ধ করে দুদিন তিন দিন পর পর যদি ফল তোলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই 250 থেকে 300 কেজি 400 কেজি করে ফল উঠবে। হিসাব করেন কত টাকা হতে পারে দুদিন তিন দিন পরে পরে। আর বেগুনটা যেহেতু দীর্ঘস্থায়ী ফসল, এই জন্য আমরা একে এমন একটা সার দিব যেটা অনেক দিন অবধি এর যে লংজিভিটিটা সেটা থেকে যাবে। তার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট যেটা দিতে হবে, যে কোনো ধরনের জৈব সার, যে কোনো ধরনের জৈব সার অন্ততপক্ষে বিঘা প্রতি 100 কেজি, অর্থাৎ 2 বস্তা। সেটা আপনারা কেঁচো সার দিতে পারেন বা অন্য অনেক কোম্পানির জৈব সার আছে, যে কোনো একটা জৈব সার মানে 2 বস্তা 1 বিঘার জন্য মিনিমাম আপনাকে দিতে হবে। এবং এর সাথে যেটা মেশাতে হবে সেটা হলো ডিএপি সামান্য পরিমাণে, অন্তপক্ষে বিঘাতে 15 থেকে 20 কেজি, বিঘাতে 15 থেকে 20 কেজি। 20 কেজি কেউ যদি না দিতে চান, জৈব সার যেহেতু দিচ্ছেন সেক্ষেত্রে 15 কেজি দিলেই এনাফ। এর সাথে মেশাতে হবে 2 কেজি হিউমিক, যেটা র হিউমিক পাওয়া যায় মার্কেটে, অনেক কোম্পানির পাওয়া যায়। আমি কোনো কোম্পানি মেনশন করছি না, আপনার দোকানে যেই কোম্পানি পাওয়া যায় সেই কোম্পানির নেন। ভালো কোয়ালিটির হিউমিক অ্যাসিড যেটা মাটিতে দেওয়ার, সেটা নেন 2 কেজি। তার সাথে আপনাকে দিতে হবে জিব্রেলিক অ্যাসিড 0.1% যেটা আছে, সেটা দিতে হবে বিঘা প্রতি 2 কেজি। গাছের ফলের কোয়ালিটি ভালো হবে, ফল ভালো হবে, গাছের চেহারা ভালো হবে, অনেক দিন অবধি ফলন পাবেন, এটা একদম গ্যারান্টি। তো আপনারা এই তিনটে জিনিস, এই চারটে জিনিস মাথায় রাখবেন যে যখনই আমাদের গাছে ফল হারভেস্টিং শুরু হয়ে গেল, তারপর থেকে আমরা যখনই সার দিব, প্রতিবার আমরা জৈব এবং হিউমিক চালাবো তার সাথে।
এই 100 কেজি ডিএপি দিব, এই 100 কেজি জৈব দিব, এক মাস গাছ আর খাবার চাবে না, অনবরত ফলন দিয়ে যাবে। তার সাথে 15 কেজি ডিএপি দিয়ে দিব, 2 কেজি হিউমিক দিয়ে দিব, 2 কেজি জিব্রেলিক অ্যাসিড 0.1% এটা দিয়ে দিব। সুমিটোমো কোম্পানির ডায়মন্ড যেটা আছে সেটা ভালো রেজাল্ট দেয়, এটা কোম্পানিটা মেনশন করে দিলাম, আপনাদের ওখানে যদি পাওয়া যায় আপনারা সেটা নিয়ে নেবেন। নীল রঙের দানা দানা হয়, তো সেটা সারের সাথে মেশাবেন। এবং এর সাথে আপনাকে যেটা মেশাতে হবে 1 কেজি জিঙ্ক, 1 কেজি বোরন, এতটুকু মিশিয়ে এই যে কেলগুলো আছে, এই যে লাইনগুলো, এই প্রতিটা গাছের মিডিল দিয়ে যে লাইনগুলো, এই লাইন দিয়ে দিয়ে দেন, দিয়ে হালকা করে হুইল টেনে দেন। অর্থাৎ ওই কেউ যদি নিড়ানি দিয়ে দেন, নিড়ানি দিলেও হালকা উপরে মাটি পড়ে যাবে। এবং আমরা যেটা দিয়ে ওই মাটি ঝুরঝুরে করি হুইল, অনেকে টেনে নিয়ে যায়, অনেকে ঠেলে নিয়ে যায়, তো সেই হুইলগুলো যে আছে ওগুলো আস্তে আস্তে করে মেরে দেন। যদিও এখন মারাটা একটু কষ্টসাধ্য, কারণ অনেক গাছ কিছুটা হেলে গিয়েছে ফলের ভারে, তো তারপরে আস্তে আস্তে করে মেরে দেন যাতে সারটা হালকা কোনো রকম মাটির নিচে পড়ে যায়। পড়ে যাওয়া দুদিন পরে জল দিয়ে দেন, 7 দিন পরে গাছের চেহারা চেঞ্জ হয়ে যাবে। তো আমার এই জমিতে আমি 12-13 দিন থেকে আসতে পারিনি, তো আমার বাবা ভাই দুজনে মিলে জলটা দিয়েছিল, তো গাছ অনেকটাই বসে গিয়েছে, গাছে ফলনও অনেক কমে গিয়েছে, অনেক ফুল ঝরে গিয়েছে। এতটুকু করুন। এবং এর সাথে ফুল ঝরার জন্য অবশ্যই কিন্তু মানে ফুল ঝরা রোধ করার জন্য অবশ্যই একটা ভিটামিন, সেক্ষেত্রে অল ইন গোল্ড সুপার হতে পারে বা বায়োভিটা হতে পারে, এবং এর সাথে এমিস্টার টপ দিয়ে একটা স্প্রে দিয়ে দেন। গাছ যদি ফলে যদি ভরে না যায়, তারপরে আমাকে মেসেজ করে বা ফোন করে বলবেন যে দাদা আপনার কথায় এগুলো দিলাম, কোনো কাজ হলো না। তো এর আগে যে আমার যে মানে চাষিগুলো আছে তারা যে ফটোগুলো পাঠিয়েছিল সেগুলো তো কমিউনিটি পোস্টে দিয়েছি, তার সাথে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপেও দিয়েছি। আর চেষ্টা করবো এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য, তবে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারবেন। তো বর্তমানে যে বেগুনের অবস্থা, তো বর্তমানে এটা হলো বেগুন গাছের অবস্থা। প্রতি গাছে দুটো চারটে পাঁচটা করে ফল আছে। এবছর কি হয়েছে আমাদের এদিকে, মানে জানি না কিসের জন্য সবারই ফলন কিছুটা কম, একদম কম বলা যায় না, কিছুটা কম, মানে অন্যবারের হিসাবে তুলনামূলক কম। তো আরও অনেক চাষির কাছেও শুনলাম যে সবাই বলছে যে ওনাদেরও ফলন কম। তার মধ্যে হঠাৎ করে কয়েকদিন থেকে প্রচণ্ড পরিমাণ কুয়াশা, এই যে এখন ভিডিও করছি 3:30 বাজে, এখনও কিন্তু দেখুন অন্ধকার অন্ধকার কুয়াশাটা ভাব। তো যে এটাই হলো টোটাল জমি আমার। এবং অনেকে বলেছিল আমি যে এই যে 1.75 হাত ফাঁকা দিয়ে লাগিয়েছিলাম, তো অনেকে বলেছিল দাদা বেশি ঘন হয়ে গিয়েছে, ঘন হয়নি, বেশি ঘন হয়ে গেছে অতিরিক্ত। তো মেনলি হচ্ছে আমার এটা বালি মাটি, যেখানে গাছ অতটা হয়নি, তবে মোটামুটি একদম খারাপ হয়নি। আর ঠান্ডার জাতের বেগুন একটু ঘন লাগাতে হয়, কারণ সেটাই সেই বর্ষার বেগুনের মতো অতটা হাইফাই গাছ হয় না। এবং যে ছোট ছোট গাছ হয় এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে। এই দেখুন প্রতি গাছেই প্রচুর ফল। ও ভাই, এটাকে আবার পাকিয়ে খেয়ে নিয়েছে। এই যে দেখুন গাছে ফলের অবস্থা।
আছে, সব গাছে মোটামুটি ফলন আছে। তো আমি ওই সারটা দিয়ে দিব। সার দেওয়ার পরে পরবর্তী কি আপডেট আসে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো সেই ভিডিও আকারে। তো কৃষক চাষি বন্ধুরা, বেগুনের কিন্তু একের পর এক ভিডিও চলে আসতেছে, বিশেষ করে শীতকালীন বেগুনের। এবং মানে এর সাথে আপনারা যারা যারা আমার কাছে বীজ নিয়েছেন তাদের আপডেটগুলো কিন্তু এখনও অবধি ফুলফিললি ঠিকভাবে আমি পাইনি। আমি যে পরিমাণ বীজ বিক্রি করেছি বা দিয়েছি সেই পরিমাণ লোক কিন্তু এখনও আমাকে আপডেট জানাননি। আপনাদের মানে সুবিধা অসুবিধাগুলো জানান। মেনলি জানানোর কী হয়, মানে সেটা যদি সমাধানটা খুঁজে পাওয়া যায়, সেটা আপনি পান বা আমি পাই, সেটা দুজনের ক্ষেত্রেই কিন্তু ভালো কাজ করে, যাতে পরবর্তীতে আমাদের কোনো কৃষক সমস্যায় না পড়ে। কারণ কৃষকের সমস্যা তো সব দিকেই, মানে সবাই কৃষককে চুষে খেতে চায়, এরকম একটা ব্যাপার। তো আপনারা এতটুকু পরিচর্যা করুন। আজকে ভিডিও তার বেশি বড় করছি না ভিডিওটা, এবং পরবর্তী ভিডিওতে যা আপডেটগুলো আছে স্প্রেইং আপডেটগুলো, আর আজকে ভিডিওতে আর বলছি না, পরে একটা ভিডিও নিয়ে আসবো যে বেগুনের পোকার জন্য প্রচুর পরিমাণ পোকা, 100 কেজি ভালো বেগুন উঠলে 200 কেজি জমিতে ফেলে রেখে যেতে হচ্ছে সবারই। পোকা কোনোভাবে আটকানো যাচ্ছে না। এর একমাত্র কারণ হচ্ছে দিনের বেলা প্রচণ্ড হিট, রাত্রেবেলা ঠান্ডা। এই মানে উল্টাপাল্টা ওয়েদারের জন্য এই সমস্যাটা। ঠান্ডাটা একটু জাঁকিয়ে পড়ে গেলে তখন কিন্তু পোকাটা কমে যাবে। তো তার আগে যে পরিচর্যা পোকা সেটা দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।